আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সঙ্গে আগামী 22 জুন একটি প্রীতি ফুটবল ম্যাচ খেলবে যুব বিষয়ক ক্রীড়া দপ্তর। এ লক্ষ্যে শুক্রবার আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক বৈঠক করেন আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের প্রতিনিধিরা। বৈঠকে তারা জানালেন, আগামী 22 জুন সকাল 8টায় উমাকান্ত ময়দানে হবে এই প্রীতি ফুটবল ম্যাচ। একই সঙ্গে এদিন রাজ্যের 40 জন ক্রীড়া সাংবাদিকদের বীমার কার্ড দেওয়া হবে এই সংস্থার তরফ থেকে।
তো আমরা যে উদ্দেশ্যে আপনাদের ডেকেছি, আমাদের আগামী 22 তারিখে একটা প্রীতি ফুটবল ম্যাচ আছে যুব ক্রীড়া দপ্তরের সঙ্গে। আর আমাদের 2nd July World Sport Journalist Day, ওই দিনে আমরা একটা বড় কাজ করতে যাচ্ছি আমাদের এই এক বছরের সময়ে, যে আমাদের ক্লাবের যারা সদস্য আছেন তাদের আমরা 2 লক্ষ টাকার ইন্স্যুরেন্স বিমা তাদের হাতে তুলে দেব। আমার জানা মতে যে ভারতবর্ষের কোথাও কোনো স্পোর্টস জার্নালিস্ট ক্লাব এরকম কোনো উদ্যোগ এর আগে নিয়েছেন কিনা আমার জানা নেই। যদি থাকে তাহলে আমি সম্ভবত ভুল করব। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমি আশা করব আগামী দিনগুলিতে আমরা এক বছর সময় আমরা অনেক কিছু করেছি কাজ, তো আমরা আরও কিছু করতে চাই। ক্রীড়া দপ্তরে আমাদের সবসময় পাশে আছেন।